যখন উপলব্ধ পুরুষ সত্য কথা বলার এবং সেই অনুসারে কাজ করার দাবি করে, তখন নীরবতা কাপুরুষতা হয়ে যায়। সত্য কখনোই অবাঞ্ছিত মনে প্রকাশ করবেন না। নৈতিকতা হলো জিনিসগুলির ভিত্তি এবং সত্যি সমস্ত নৈতিকতার উপাদান। এমন কোনো মুহূর্ত নেই যেখানে সরলতা, মঙ্গলতা এবং সত্য নেই। যে ব্যক্তি ছোট বিষয়ে সত্যের প্রতি অসতর্ক, তাকে গুরুত্বপূর্ণ বিষয়ে বিশ্বাস করা যায় না। তিনটি জিনিস বেশি দিন গোপন করা যায় না: সূর্য, চাঁদ এবং সত্য। সত্যকে সর্বদা সরলতার মধ্যে খুঁজে পাওয়া যায় এবং জিনিসগুলির বহুগুণ এবং বিভ্রান্তিতে নয়। কোনো উত্তরাধিকার সততার মতো সমৃদ্ধ নয়। সততা জ্ঞানের বইয়ের প্রথম অধ্যায়। সত্য এত বিরল যে এটি জানতে আনন্দিত হয়। মুহূর্তের সন্ধান করবেন না, তবে সত্যের সন্ধান করুন এবং আপনি উভয়কেই পাবেন। তাকে একটি মুখোশ দিন এবং তিনি আপনাকে সত্য বলবেন। বন্ধুরা যে সত্যকে দমন করে থাকে তা হল শত্রুদের সবচেয়ে সহজ অস্ত্র। সত্যকে স্বীকার করতে শক্তি এবং সাহস লাগে। ভালোবাসা ব্যতীত সত্য নিষ্ঠুরতা এবং সত্য ছাড়া ভালোবাসা ভণ্ডামি। একজন মহান ব্যক্তি সাধুবাদ বা স্থান অনুসন্ধান করেন না, তিনি সত্যের সন্ধান করেন। তিনি সুখের পথে খোঁজেন এবং তা নির্ধারণ করেন, তিনি অন্যদেরকে দেন।